বন্ধুরা, আজকে আমি তোমাদের খুব সুন্দর একটা জায়গার হদিশ দিতে চলেছি। এটা কোথায়, কত, তোমরা কিভাবে আসবে আর সঙ্গে।
বন্ধুরা, শীতের শুরুতে একঘেয়েমি জীবন কাটাতে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একদম নতুন একটা পিকনিক স্পট। এখানে তোমরা কিভাবে আসবে, এসে তোমরা কী কী করতে পারবে আর কী কী করতে পারবে না, এবং প্রবেশ মূল্য কত, আর যদি তোমরা বুকিং করো সেটারই বা ফিস কত, এই সমস্ত তথ্য তোমরা এই ভিডিওটি দেখলেই জানতে পারবে। এখানে তোমরা কিভাবে যাবে তার জন্য তোমাদের আসতে হবে বসতে। একদম জিটি রোড থেকে লাল মাটির আঁকাবাঁকা পথ দিয়ে কিছুক্ষণ যাবার পরে তবে তোমরা সেখানে পৌঁছাতে পারবে। এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেতে তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ লাল মাটির পথ দিয়ে যাচ্ছি, তাই হয়তো পার্কটার নাম রাখা হয়েছে Lalte Park. যেতে যেতে তোমরা গ্রাম্য পরিবেশের অনুভূতি পাবে। তো আমরা চলে এসেছি এখন লালতে পার্কে। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, তোমরা দু চাকা চার চাকা সমস্ত নিয়েই আসতে পারবে, অথবা তোমরা ট্রেনেও আসতে পারো, সেখানেও তোমাদের অসুবিধা হবে না। আমি পরে কিভাবে তোমরা আসবে আমি সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, শীতকালে সবাই মিলে একসাথে সময় কাটানোর জন্য আমরা প্রতি বছর নতুন নতুন জায়গা খুঁজতে থাকি, আর সেরকমই একটা জায়গা হলো এই Lalte Park. এবার আমরা পুরো জায়গাটাকে একটু ভালো করে দেখে নেব। গেট দিয়ে ঢোকার পর একটু যেতে যেতে দেখতে পেলাম একটা ছোট কাউন্টার মতো রয়েছে, যেখানে চা বা টুকটাক তোমরা জিনিস কিনতে পারবে, চিপস, বিস্কুট, তারও কিন্তু ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু জিনিস, যাতে বাচ্চারা একদম বোর ফিল না হয়। আমরা বড়রা তো গল্পগুজব করে আমাদের সময়টাকে কাটিয়ে দিতে পারি, কিন্তু বাচ্চারা, তাদের কথা আমরা অনেক সময় ভাবিই না, তারা কী করবে কোথাও গিয়ে। কিন্তু তাদের জন্য এখানে অনেক কিছুর ব্যবস্থা রয়েছে। জাম্পিং রয়েছে, স্লিপ, দোলনা, ঢেকি এবং মিকি হাউস, যেখানে ওরা সারাদিন অনেক মজা করতে পারবে। এবং আরও দু একটা রাইডস রয়েছে।
আর রয়েছে বোটিংয়ের বন্দোবস্ত। দুপাশে দুটো পুকুর আর তার মাঝে চলে গেছে একটা ব্রিজ। চাইলে ব্রিজের ওপারেও পিকনিক করতে পারবে তোমরা। এখানে এলে তোমরা চড়তে পারবে কাশ্মীরি নৌকা, যা এখানকার অন্যতম আকর্ষণ। তবে সেই নৌকায় চড়ার আগে তোমাদের টিকিট কাটতে হবে, জনপ্রতি 30 টাকা। আর আছে কিছু নিয়মাবলী যা তোমাদের মেনে চলতে হবে। নৌকায় চড়তে হলে তোমাদের পরতে হবে লাইফ জ্যাকেট। মাঝির জায়গায় তোমরা কেউ বসতে পারবে না। আর বাচ্চাদের নৌকা থেকে জলে হাত দিতে দেওয়া যাবে না। আরও আছে কিছু শর্তাবলী। যাই হোক, আমি আর সেগুলো বললাম না, সেগুলো তোমরা এসে নিজেরাই দেখে নেবে। এবার আমরা ব্রিজটা পুরোটা কভার করে চলে এসেছি এপারে। ভাবলাম এপারটাও একটু ভালো মতো দেখে যাই। এখানেও টেডি তো পাগলের মতো দেখো ছুটে বেড়াচ্ছে, আর ওর সর্ষে আমি একটু ছুটে নিলাম। মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথা, কতদিন মাঠে যায় না, কতদিন দৌড়াতে পারি না, এখানে এসে একটু তো ছুটোছুটি করতেই পারি। আর দেখো সূর্যটাকে কি সুন্দর লাগছে, জলেও তার প্রতিচ্ছবি পড়েছে, সেটা আমি তোমাদের দেখালাম। জলে পড়েছে গাছগুলোরও ছায়া। প্রত্যেকটা দৃশ্য এখানে অপরূপ। তোমরা এখানে ঘুরতে এলে প্রাকৃতিক সৌন্দর্যটাকে পুরো অনুভব করতে পারবে। আর হয়তো মনে পড়ে যাবে সেই ছোটোবেলার দিনগুলোর কথা, যা এখন আর আমরা পাই না, আর আমাদের বাচ্চারাও পায় না। তাই আর দেরি না করে ঝটপট তোমরা চলে আসো ফুল ফ্যামিলি, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই পিকনিক স্পটে পিকনিক করতে, আর সারাটা দিনের মজা নিয়ে যাও। চলো এবার তোমাদের দেখায় পেছন দিকটা। মিকি হাউসের পেছন দিকে আমি ভেবেছিলাম প্রথমে কিছুই নেই, তারপর একটু এসে দেখছি না, এখানে বিশাল জায়গা, অনেক লম্বা জায়গা। আগেই বলেছিলাম তোমরা এলে এখানে কিন্তু পুরো গ্রাম্য পরিবেশের মজাটা নিতে পারবে। জায়গাটা হয়তো সরুর মধ্যে, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমি যেমন প্রথম গেট দিয়ে ঢুকে ভেবেছিলাম কেমন জায়গাটা ছোট, পরে দেখলাম অনেক বড় জায়গা নিয়ে এটা তৈরি হয়েছে। আর এখানে এসে আমাদের টেডি দেখেছো তো কেমন খেপে গেছে, মানে ওর জন্যও না এটা খুব পারফেক্ট জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ঘেরা। আর যেহেতু মেন গেটটাকে অল টাইম বন্ধ করাই থাকে, তো কেউ বেরিয়ে যাওয়ারও কোনো চান্স নেই।
আর এখানে বলেছিলাম ছোট ছোট বসার জায়গা করা, বুঝতে পারছো মানে এর মজাটাই আলাদা। একদম জলের ধারে বসে গল্প করা, খাওয়া, ফটোশ্যুট, এগুলোর মজাটা অন্য কোথাও পাওয়া যাবে না। দেখো আমার ছেলে গিয়ে বসে পড়েছে, শুয়েও পড়েছে, আর টেডি পুরো পাগলের মতো ছুটে বেড়াচ্ছে এত বড় জায়গা পেয়ে। কারণ এখন তো মাঠঘাট খুব কমে গেছে, বাচ্চা বলো প্রাণীরা বলো খেলাধুলা ছুটোছুটি কিছুই আর করতে পারে না সেই মতো। তো এরকম একটা জায়গায় এলে তার মজাটা না নিয়ে কি পারা যায়? তো তোমরা কিভাবে আসবে সেটা আমি তোমাদের এখন বলে দিই। তোমরা যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা হাওড়া বা শিয়ালদা থেকে বর্ধমান মেন লাইনে ট্রেন ধরবে। ব্যান্ডেল থেকে 4 নম্বর স্টপেজ খন্যানে তোমাদের নামতে হবে। খন্যান স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে তোমরা অটো টোটো পেয়ে যাবে। ওখান থেকে তোমরা বলবে বসো লালতে পার্কে যাব। জনপ্রতি হয়তো 10 টাকা ভাড়া নেবে এবং 5 মিনিট মতো টাইম লাগবে, তোমরা পৌঁছে যাবে এই লালতে পার্কে। আর তোমরা যারা পিকনিক করতে আসছো তারা অ্যাডভান্স ফোন করে নিতে পারো। এখানে পিকনিকের জন্য 500 টাকা ভাড়া লাগে আর জনপ্রতি এন্ট্রি ফি 30 টাকা। আর যারা শুধু অনলি ঘুরতে আসছো তারা খাবারও কিনে নিয়ে আসতে পারো, তোমাদের তার জন্য খাবার বয়ে আনতে হবে না। প্রথমেই যে জিটি রোডের রাস্তা দেখালাম, যেখান থেকে লালমাটির রাস্তা শুরু হয়েছে, ওই রোডে জাস্ট 1 মিনিটের মধ্যে তোমরা দুটো বড় বড় হোটেল কাম রেস্টুরেন্ট পেয়ে যাবে। ওখানে খাবার দাবারও খুব সুন্দর, তোমরা সেখান থেকে খাবার কিনে নিয়েও এই পার্কে চলে আসতে পারো। পিকনিকের জন্য স্পট বুকিং করার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, তোমরা অ্যাডভান্স ফোন করে নেবে। তোমাদের কিছু কোয়ারি থাকলে তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি, আর এখানে কিন্তু আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের মতো টাটা, বাই।